আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না। আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না। মন তো বুঝে মন রয়েছে থাকে যে একা, মনকে দেয় শুধু কাঁটারি ব্যথা। মন তো বুঝে মন রয়েছে থাকে যে একা, মনকে দেয় শুধু কাঁটারি ব্যথা। আমি ভালো সবার বেসে গেলাম, ভালোবাসা পেলাম না। ভালো সবার বেসে গেলাম, ভালোবাসা পেলাম না। আসলে হয়তো আমি নিজেও ভালো না, নিজেও ভালো না। আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না, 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 আমি ভালোবাসার মতো ভালো কাউকে পেলাম না।
কি বলবো ভাই, একটি মাত্র ছেলে আমার, সেই ছেলেটাকে রেখে তার মা মারা গেছে। কোনো সময় আমাকে বাবা বলে, কোনো সময় মা বলে, আমি কোনো সময় বেটা বলি, কোনো সময় বাপ বলি। তো কি বলবো, সেই ছেলের আমি বিয়ে দেব। তাই ছেলের জন্য আমি পাত্রী খুঁজতে যাব। আমার একমাত্র ছেলের আমি গ্রামগঞ্জে বিয়ে দেব না, আমার একমাত্র ছেলের বিয়ে দেব কলকাতা শহরে। কলকাতার মেয়েরা নাকি খুব সুন্দর দেখতে হয়, তাই কলকাতায় যাব আমার ছেলের জন্য মেয়ে দেখতে। তাই আপনাদের দেখে আমার কিছু কথা মনে পড়ে যাচ্ছে ভাই। এই ধরুন আপনাদের একটি গ্রাম, আমরা বাংলা ছাড়া কিছু বুঝি না। তাই গ্রাম থেকে একটি ছেলে গেছে বম্বে কাজে। বম্বে কাজে যাওয়ার পর বম্বে হিন্দি ভাষা, হিন্দি কথা, 1, 2, 3, 4, 5, 6 বছরের পর বছর ছেলেটি কাটিয়ে দিয়েছে। আর সেখানে গিয়ে সে তার মাতৃভাষা হিন্দি হয়ে গেছে, বাংলা সে ভুলে গেছে। দীর্ঘদিন পর সে বাড়ি এসেছে। বাড়ি আসার পর তার ঠাকুমা বাড়িতে আছে।